Friends, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে দেখো আমি বাটা মাছের ঝোল করব। প্লেন জিনিসগুলো দেখাচ্ছি, বেশি হিজিবিজি খাবার আমি আজ এবার করছি না, যখন করব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমি বাটা মাছের ঝোল করার জন্যে আমি আলু, বেগুন, শিম কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একদম প্লেনভাবে করব, এইভাবে করে দেখো সুন্দরভাবে এটা টেস্টি হবে। তাহলে শীতকালে তো যেভাবেই করো না কেন ভালো লাগবে। এইভাবেই করছি, দেখতে থাকো। এই দেখো আমি এখানে বাটা মাছগুলো কেটে ধুয়ে ভেজে নিচ্ছি একটা একটা করে। খুব সহজ উপায়ে দেবো। এই মাছ ভাজা তেলেই আমি এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি। এই তেলটাই আমি ব্যবহার করছি, কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেব, দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এই যে আলু বেগুন শিমটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব, দিয়ে ভাজা ভাজা করে নেব। এইভাবে একবার বাটা মাছের ঝোলটা তৈরি করো। খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে যাতে কাঁচা সবজির গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো, যাতে এটা নুন দিলে সবজিগুলো একটু নরম হয়ে যায়। আর হলুদ দিয়ে এটা ভাজবো। দেখো বন্ধুরা, আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, লালচে লালচে ধরে গেছে। এবার এখানে আমি নুন দিচ্ছি, আন্দাজ মতো তোমরা নুন দেবে, যতটা লাগবে ততটা নুন দেবে। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে একটু দেবো জিরের গুঁড়ো, বেশি জিরের গুঁড়ো দিতে হবে না, অল্প দিলেই হবে। আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার করার জন্য। আমি এখানে ঝাল বেশি দেবো না। এবার নাড়াচাড়া করব, করে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে একটু জলের ছিটা দেবো, একদম শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার একটু আমি জলের ছিটা দিয়ে এটাকে একদম ভাজা ভাজা করব, কষিয়ে নেব। একদম বেশি জল দেবো না, একটুখানি জল দেবো, দিয়ে এটাকে সুন্দর করে কষাবো। এইভাবে একবার বন্ধুরা করে দেখো, আমি বলছি খুব সুন্দর লাগবে। সহজ উপায়ে চটজলদি রান্নাটাও করতে পারবে এবং খেতেও সুন্দর হবে। আমার গলাটা খুব বসে গেছে, সেই জন্য একটু মোটা লাগছে গলাটা।
ভীষণ ঠান্ডা লেগে গেছে তো ওই জন্যে এটা ভালো করে কষাতে হবে। বন্ধুরা এইভাবে একবার করো, বারবার বলছি এইভাবে একবার করো, দেখো দারুণ টেস্টি হবে। আর শীতকালে সবজি খাওয়াটা মানে ভীষণ আনন্দদায়ক, খেতে ভীষণ মজা লাগে। গরম পড়ে গেলে ভাবতে হয় কী খাবো কী খাবো, ইচ্ছা হয় না, কিন্তু শীতকালে কিন্তু বিভিন্ন সবজি খেয়ে মজা আছে। সেই জন্য আমি বাটা মাছটা এইভাবে করলাম আজকে। কেমন লাগবে বন্ধুরা একবার জানিয়ে দেবে যে এই রেসিপিটা কত সুন্দর হয়েছে না কি খারাপ হয়েছে, কমেন্ট করতে ভুলবে না। এরকম আমার কষানো হয়ে গেছে, এইবার আমি এটাতে জল দিয়ে দেবো, আন্দাজ মতো জল দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়। এই দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে সেদ্ধ করতে দেবো। এই দেখো বন্ধুরা ঝোল কিন্তু ফুটছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি আমি, তোমরা যেভাবে হোক ভাজতে পারবে, কড়া করে একটু ভাজলে ভালো হয়। এবার ঝোলটা ফুটতে দেবো। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে আমার গাছেরই ধনেপাতা গাছ লাগিয়েছিলাম, এই যে ধনেপাতাগুলো দিয়ে দিলাম। এর জন্যে অন্যরকম স্বাদ আসবে। সুন্দর শীতকালে যে ধনেপাতা আলু বেগুনের যে মাছের ঝোল অসাধারণ লাগবে। তোমরা এইভাবে খুব সহজ উপায়ে দেখো, কোনো মশলাই লাগলো না, ঠিক ওইভাবে তোমরা তৈরি করে ফেলো। বিনা মশলায়, মশলা বাটা নেই, একদম এইভাবে তৈরি করে ফেলো। আশা রাখছি খুব ভালো লাগবে। তাহলে আমি নামিয়ে ফেলছি, চলো। দেখো বন্ধুরা শীতকালীন রেসিপি আমার গাছের ধনেপাতার মাছের ঝোল কেমন লাগলো অবশ্যই এক কমেন্ট করবে, একটা লাইক একটা কমেন্ট করবে, জানাবে যে আমার রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে বলেই দিলাম, আরও নেক্সট নেক্সট রেসিপি নিয়ে আসবো। খুব সহজভাবে আমি অন্যরকম সব রেসিপি করতাম, কিন্তু এবার আর সেইভাবে করছি না, করব করব না তা না, করব, দেখতে থাকো। তাহলে আছি আসি আজকে, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।